طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع ما دعا لله داع।
আলিফ, বা, তা, সা, জিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান Vorer Sobok চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ।
তুমি যে প্যারা নবীজি, তুমি তো জাহানের পুঁজি, তুমি যে প্যারা নবীজি, তুমি তো জাহানের পুঁজি, তুমি আছো হৃদয়ে, তুমি ছাড়া আর কেউ নাই।
শুরু করছি দশ মিনিটের কোরআন শিক্ষা কোর্স নাদিয়াতুল কোরআন কায়দা থেকে প্রথম পর্ব। সম্মানিত বন্ধুগণ, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন না অথবা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহি শুদ্ধরূপে হয় না, তাদের জন্য আমি মাত্র দশ মিনিটের একটি কোর্স তৈরি করেছি। প্রত্যেকটা ভিডিও দশ মিনিট করে থাকবে ইনশাআল্লাহ।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع।
আর চব্বিশ ঘন্টার মধ্যে আপনি প্রত্যেক দিন মাত্র দশ মিনিট সময় ব্যয় করে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল পড়ার আলোচনা শুরু করি। সম্মানিত হাজিরিন, স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কোরআন কায়দা, আর এটাই হলো নাদিয়াতুল কোরআন কায়দার প্রথম পৃষ্ঠা। প্রথম ফসল, পূর্ণ আরবি উনতিরিশ হরফের পরিচয়। আজ এই পর্বে আলোচনা করব কোন হরফের নাম কি সেই সম্পর্কে। তাহলে চলুন পড়া শুরু করি। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই রয়েছে আলিফ। এই আলিফকে অনেকেই বলে আলিফ, এভাবে টান দিয়ে উচ্চারণ করে। টান দিয়ে উচ্চারণ এটা সহি শুদ্ধ উচ্চারণ নয়। সহি শুদ্ধ উচ্চারণ হলো আলিফ, আলিফ, তারপরে বা, বা। অনেকেই বে, তে, সে এইভাবে উচ্চারণ করে। সহি শুদ্ধ উচ্চারণ হলো বা, বা, তারপরে উপরে দুই নুক্তা তা, তা, উপরে তিন নুক্তা সা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। হা, জিমের মতোই দেখা যায়, তবে এর কোনো নোক্তা নেই, এটার নাম হা, হা। উপরে যদি এক নোক্তা থাকে তাহলে এটার নাম খ। জিম, হা, খ, জিম, হা, খ। দাল, দালের মতোই দেখা যায়, উপরে এক নোক্তা, এটা জাল। দাল এবং জাল, দাল, জাল, র, এটা হলো র। ঝা, রর মতোই দেখা যায়, উপরে এক নোক্তা। এখানে যদি নোক্তা না থাকতো এটাও র হতো, আর এখানে যদি নোক্তা হতো তাহলে এটা ঝা হতো। তাহলে এটা র, এটা ঝা।
সিন, শিন, সিন এবং শিন, সিনের মতোই দেখা যায়, উপরে তিন নোক্তা, এটা হলো শিন, এটা সিন, এটা শিন। তারপরে দেখুন এটা হলো সদ, সদের মতোই দেখা যায়, উপরে এক নোক্তা, এটা দদ, সদ, দদ, সিন, শিন, সদ, দদ, ত, র। অনেকে বলে তৈ জই, এটা সহি উচ্চারণ নয়, সহি উচ্চারণ হলো ত, র। আইন এবং গাইন, আইনের মতোই দেখা যায়, উপরে এক নোক্তা, এটা গাইন। আইন, গাইন, ফা, গোল মাথার উপর এক নোক্তা ফা, আর গোল মাথার উপর দুই নোক্তা, এটা হলো কফ। ফা এবং কফ, ত, র, আইন, গাইন, ফা, কফ। কাফ, এটার নাম কাফ, অনেকটা লামের মতো কিন্তু মধ্যে একটা পেঁচানো আছে, এটার নাম কাফ। কফ এবং কাফ। তারপর লাম, মিম, নুন, নুনের উপর এক নোক্তা, কফ, কাফ, লাম, মিম, নুন। কেউ কেউ বলে নু, এটা সহি উচ্চারণ নয়, সহি উচ্চারণ হলো নুন। কফ, কাফ, লাম, মিম, নুন। ওয়াও, হা, আমজাহ, ইয়া, ইয়া। এখানে দুইটি ইয়া, একটি ইয়াই নুক্তা নেই, আরেকটি ইয়াই নুক্তা রয়েছে। ইয়ার নিচেই সাধারণত দুই নুক্তা হয়, এটাও ইয়া আর এটাও ইয়া। ওয়াও, হা, আমজাহ, ইয়া, ইয়া। প্রাথমিকভাবে আমরা প্রত্যেকটা হরফের নাম শুনলাম। এরপর চলুন এই হরফগুলি কিভাবে আপনি আয়ত্ত করে নেবেন বা মুখস্থ করে নেবেন সেইভাবে আমি পড়ে দেখাবো। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া। এইভাবে করে যখন আপনার হরফগুলির সাথে পরিচয় হয়ে যাবে তখন আপনি এই হরফগুলি কিভাবে মুখস্থ করবেন সেভাবে দেখে আসি। প্রথমে আমি এক লাইন এক লাইন করে মুখস্থ করব। আলিফ, বা, তা, সা, জিম, আলিফ বা তা সা জিম, আলিফ বা তা সা জিম, হা খ দাল জাল র, হা খ দাল জাল র, হা খ দাল জাল র, ঝা সিন শিন صاد ضاد, ঝা সিন শিন صاد ضاد, ঝা সিন শিন صاد ضاد, ত য আইন গাইন ফা, ত য আইন গাইন ফা, ত য আইন গাইন ফা, কফ কাফ লাম মিম নুন, কফ কাফ লাম মিম নুন, কফ কাফ লাম মিম নুন, ওয়াও হা আমজাহ ইয়া ইয়া, ওয়াও হা আমজাহ ইয়া ইয়া, ওয়াও হা আমজাহ ইয়া ইয়া। এইভাবে করে যখন আপনার হরফগুলি মুখস্থ হয়ে যাবে তখন উপর থেকে নিচের দিক আবার পড়বেন, যাতে করে আপনার এই হরফগুলি আপনি যে দিক থেকেই পড়েন একটানা পড়তে পারেন। চলুন উপর থেকে নিচের দিক পড়ে আসি। আলিফ হা জা ত কফ ওয়াও, আলিফ হা জা ত কফ ওয়াও, বা খ সিন য কাফ হা, বা খ সিন য কাফ হা, তা দাল শিন আইন লাম আমজাহ, তা দাল শিন আইন লাম আমজাহ, সা দাল সদ গাইন মিম ইয়া, সা দাল সদ গাইন মিম ইয়া, জিম র দদ ফা নুন ইয়া, জিম র দদ ফা নুন ইয়া। এরপর চলুন নিচের দিক থেকে পড়ে দেখি হরফগুলি আমার কেমন মুখস্থ হলো। ওয়াও কফ ত জা হা আলিফ, ওয়াও কফ ত ঝা হা আলিফ, হা কাফ জ সিন খ বা, হা কাফ জ সিন খ বা, আমজাহ লাম আইন শিন দাল তা, আমজাহ লাম আইন শিন দাল তা, ইয়া মিম গাইন সদ দাল সা, ইয়া মিম গাইন সদ দাল সা, ইয়া নুন ফা দদ র জিম, ইয়া নুন ফা দদ র জিম। যখন সব দিক থেকে আপনি সমান তালে পড়তে পারবেন তখন মনে করবেন হরফগুলি আপনি মোটামুটি আয়ত্ত করতে পেরেছেন। তারপর আপনি এর পরের পড়া পড়তে পারেন। সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে এই হরফগুলি মুখের কোন জায়গা থেকে উচ্চারণ হয়, অর্থাৎ মাখরাজ সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে। Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে, কোরআন মাজিদ বানান করে কিভাবে তেলাওয়াত করবেন সেভাবে একটি কোর্স রয়েছে।
কোরআনুল করিম এক একটি শব্দ করে কিভাবে তেলাওয়াত করবেন সেভাবেও একটি কোর্স রয়েছে।
তুমি আছো হৃদয়ে, তুমি ছাড়া আর কেউ নাই।
ওই সকল কোর্সগুলি যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচের ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন।
তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা, মা দাআ লিল্লাহি দা,
আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে।
মা দাআ লিল্লাহি দা। طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع، ما دعا لله داع।
যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।